করি। বিশেষ করে রবিউল আউয়াল মাসে আবিষ্কার হয় ঈদে মিলাদুন নবী। এটা পৃথিবীতে নতুন বেদাত। মুসলমানদের যে সমস্ত ইবাদতগুলো আছে সবগুলো
বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে যারা আবেগ নিয়ে নবীজিকে ভালোবাসে, এরা শুধু মিলাদ, কিয়াম এগুলো নিয়ে পাগল। কথা বোঝার পর আমি বলেছি আল্লাহ ইয়াতাফাক্কারুন, আপনি কথা শোনার পরে চিন্তা ভাবনা করবেন, এরপরে উল্টা পাল্টা ধারণা করেন। যারা শুধুমাত্র কেবলমাত্র মিলাদ নিয়ে পাগল, এরা জাহান্নামী।
মাওলানা আমির হামজা বলতেছে যে মিলাদুন নবী নাকি নতুন আবিষ্কার হয়েছে, আর যারা মিলাদ শরীফ পড়ে তারা নাকি জাহান্নামে যাবে। আর দেখুন আপনারা, আমির হামজা নিজেই মিলাদ শরীফ পাঠ করতেছে, পড়তেছে কেমন করে দেখুন।
হৃদয়ে মোহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা আমির হামজা আর কিছু কথা বলেছে নামাজ এবং মোনাজাত নিয়ে। আপনারা দেখুন উনি কি বলে আর উনি কি করে।
এবাদতের ভেতরে ফরজ আর ওয়াজিব যদি কারো ঠিক থাকে, সুন্নত, নফল, মুস্তাহাব, মুবাহ ওগুলো আল্লাহ অত ধরবে না, কারণ এগুলো না থাকলেও এবাদত হচ্ছে। কিন্তু আপনি সারা জীবন নফল, সুন্নত, মুস্তাহাব পালন করে গেলেন, ওগুলো নিয়ে মারামারি করে যে মোনাজাত করা, এটা কি ফরজ, ওয়াজিব? সালাম, নামাজ শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, নামাজ শেষ হবে সালাম দিয়ে, এই শেষ। এইটা জিজ্ঞাসা করবে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একটা আইনও চলে না, সেখানে তোমার কোনো ফতোয়া নেই। যত ফতোয়া হাত তুলে মোনাজাত নেই, দাঁত মুখ সব খুলে ফেলা দরকার।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ তাআলা তুমি ডাক দিয়েছো নবীকে ইয়াসিন আল কোরআনিল হাকীম।